34 বডি কামিজের সাথে একটা সালোয়ার, 39 ইঞ্চি লম্বা। এখানে মিডিয়াম লুজ দিলাম আমরা ডাবলে 12 ইঞ্চি, আর হাই লম্বা দিলাম 14 ইঞ্চি। রাবার ভাঙার জন্য আলাদা কাপড় নিলাম। এখানের যে কাপড় থাকে অবশিষ্ট, এই কাপড় থেকে আমরা রাবার ভাঙার জন্য কাপড় নিলাম। যাদের এই মাপের সালোয়ার কাটিং আছে তারা অবশ্যই এই কাটিং ফলো করে আপনারা কাটিং করতে পারবেন। এতক্ষণ যে সালোয়ারটি কাটিং করলাম তার সাথে এটা হলো জামার কাপড়, এটা ওড়নার কাপড়। ওড়নার কাপড় এক পাশে রাখলাম। এখন কামিজের কাপড়ের জন্য সামনের পার্ট এবং পিছনের পার্ট বিশেষ করে এরকম র্যাক দিয়ে আপনার আলাদা আলাদা করা আছে, সামনের পার্ট কোনটা পিছনের পার্ট কোনটা, এগুলো আমরা প্রথমে আলাদা করে কেটে নেব। প্রতিটি পার্ট আমি আলাদা করে নিলাম, সামনের পার্ট, পিছনের পার্ট, হাতার পার্ট আলাদা করে নিলাম। এখন দুই বাজে বাজ করে কাপড়গুলো আমি বিছিয়ে নেব। এখানে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা পার্ট আমরা দুই বাজে বাজ করে এভাবে বিছিয়ে নিলাম। এখন বডির মাপের যে মাপকাঠি আছে আমরা এগুলো দাগ টেনে নিব। দেখতেই পাচ্ছেন যে আমি কামিজের বডি কাটিং করে ফেললাম। এখানে আমাদের এই কামিজটা 37 ইঞ্চি বডি এবং 33 ইঞ্চি কোমর, আর হিপের মাপও 37 ইঞ্চি, আর গের নিচে দিলাম আমরা 23 ইঞ্চি। এখানে কান্দির জন্য প্রথমে 6.5 ইঞ্চি মাপ নিলাম, এখান থেকে নিচের দিকে মোড়া 6 ইঞ্চি নিলাম, এখান থেকে হিপের দাগ 14 ইঞ্চি নিলাম, 14 ইঞ্চির মাঝখানে 7 ইঞ্চি। ঠিক এইভাবে মাপটা আমরা দিয়ে বডি কাটিং করে নিলাম। এখন কাটিং করব হাতা। তো হাতা কাটিং করার জন্য আমরা এই কাপড়টা আবার দুই বাজে বাজ দিয়ে সুন্দর করে বিছিয়ে নেব। তো হাতার মুখের মাপ নিলাম আমরা 9 ইঞ্চি এবং হাতার লম্বা ছিল 14 ইঞ্চি। হাতার মোড়ার এই শেপ 3 ইঞ্চির মধ্যে এভাবে রাউন্ড দিয়ে নেবেন। আর এখানকার মাপটাও মোড়ার মাপ অনুযায়ী করলাম। আজকের ভিডিওটি শর্টকাটে দেখালাম। আমাদের বিস্তারিত ভিডিওগুলো অবশ্যই আপনারা প্রোফাইল থেকে দেখে নেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে তানজিদ ফ্যাশন অ্যান্ড টেইলার্স লিখে চার্জ দিবেন এবং Bd Selay Ghor লিখে চার্জ দিবেন। আমাদের এই ভিডিওগুলো বিস্তারিত আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখনই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।